আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, কলমের কালি যদি হাতে কাপড়ে শরীরে লাগে সেক্ষেত্রে আপনার ওযু ভেঙে যাবে কিনা, ওযু করতে হবে কিনা, ওযু থাকবে কিনা, কলমের কালি পাক নাকি নাপাক, এ বিষয়ে ইসলাম কি বলে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কলমের কালি সাধারণত পাক হয়ে থাকে, এটা কোনো প্রমাণ দলিল প্রমাণ ছাড়া আমি বললাম, কারণ কলমের কালি যদি এটা এতটাই নাপাক হতো আপনি দেশের মধ্যে একটা তুলপাড় দেখতেন। দেশের মধ্যে একটা কিছু হলেই দেখেন না কত ধরনের সুর, কত ধরনের কত ধরনের কথা উঠে দেশের মধ্যে। এই জন্য আশা করছি যেহেতু এই ব্যাপারে কোনো কথা ওঠেনি সেক্ষেত্রে আমি বলতে পারি কলমের কালি পাক। আর যদি এটা পাক হয়ে থাকে অবশ্যই এর জন্য ওযু করতে হবে না, এটা সহই আপনি নামাজ পড়তে পারবেন, গোসলও ফরজ হবে না। আর যদি কলমের কালি এমন হয়, কোনো কলমের কালি এমন হয় যে ওই কালিটা নাপাক, কোনো কিছু দেওয়া রয়েছে যেটা থাকলে ওযু হবে না, অথবা কলমের এমন কালি থাকতে পারে যেটা হাতের মধ্যে প্রলেপের মতো লেগে থাকে, এটা ডলা দিলে আসলে স্টিকারের মতো উঠে, আর চামড়ার সাথে লাগে না, স্টিকারের মতো উঠে, পরে চামড়ায় পানি পৌঁছায় না। তো এটা থাকলে কিন্তু তখন আপনার ওযু থাকলে ওই ওযু সহ নামাজ পড়তে পারবেন। আবার যদি পরবর্তীতে নতুন করে ওযু করার প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওযুই হবে না, কারণ ওইটা স্টিকারের মতো লেগে আছে। বিষয়টা একটু বিবেচনায় রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।